আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা শিখব মাথায় কিভাবে তেল ব্যবহার করবেন, আল্লাহ রসুল মাথার মধ্যে কিভাবে তেল দিতেন এবং দাড়ি মোবারকে কিভাবে তেল ব্যবহার করতেন সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। কিতাব থেকে সরাসরি ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। আসুন সর্বপ্রথম একটি হাদিসে পাক শ্রবণ করে নেই। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার মাহবুব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পবিত্রতম মাথায় বেশি তেল ব্যবহার করতেন এবং দাড়ি মোবারক চিরুনি দিয়ে আঁচড়াতেন এবং অধিকাংশ সময় মাথাবাঁধ অর্থাৎ সারবাঁধ শরীফ ব্যবহার করতেন, যার ফলে ওই কাপড় তৈলাক্ত হয়ে যেত। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিস শরীফটি থেকে জানা গেল আল্লাহ রসুল এত পরিমাণে তেল ব্যবহার করতেন যে আমরা যখন টুপি ব্যবহার করি, টুপির ভিতরে আল্লাহ রসুল আরেকটি কাপড় বেঁধে রাখতেন, কারণ টুপিটা যেন তেল দিয়ে মাখা না যায়, ওই ভিতরে যেই কাপড়টি পরিধান করতেন সেই কাপড়ের যেন তেলগুলো উঠে যায়। তো দেখেন, আল্লাহ রসুলের জামানায় তেলের অনেক সংকট ছিল, কিন্তু তারপরও তিনি এত পরিমাণে তেল ব্যবহার করতেন। আর আমাদের জামানায় অসংখ্য তেল থাকার পরেও আমাদের মাঝে অনেক ইসলামী ভাই রয়েছে যারা মাথায় তেল ব্যবহার করে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাথার মধ্যে তেল ব্যবহার করার তৌফিক দান করুক। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম মাথায় কিভাবে তেল ব্যবহার করতেন, সুন্নত পদ্ধতি কি রকম, কিভাবে তেল ব্যবহার করলে আপনার সুন্নতের উপর আমল হবে, আসুন জেনে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের মধ্য থেকে কেউ তেল ব্যবহার করবে তখন ভুরু থেকে শুরু করবে, এর দ্বারা মাথা ব্যথা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যখনই আপনি তেল ব্যবহার করবেন সর্বপ্রথম আপনার ভুরুতে তেল ব্যবহার করবেন, এর দ্বারা আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে। আসুন আরেকটি হাদিস শরীফ আমরা শ্রবণ করে নেই। কানজুল উম্মাল এর মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তেল ব্যবহার করতেন তখন প্রথমে বাম হাতের তালুতে তেল ঢালতেন, অতঃপর প্রথমে উভয় ভুরু, তারপর উভয় চোখের পলকে, তারপর মাথায় তেল লাগাতেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখলেন যে তেল আল্লাহ রসুল কিভাবে মাথায় ব্যবহার করতেন আর আমরা কিভাবে ব্যবহার করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্নত পদ্ধতিতে মাথায় তেল লাগানোর তৌফিক দান করুক। আসুন দাড়িতে কিভাবে তেল ব্যবহার করবেন এই সম্পর্কে আমরা জেনে নেই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দাড়ি মোবারকে তেল ব্যবহার করার সময় নিচের ঠোঁট এবং থুতনির মধ্যবর্তী দাড়ি থেকে তেল লাগানো শুরু করতেন। অর্থাৎ প্রথমে এখানে তেল ব্যবহার করতেন, এরপরে দাড়ি মোবারকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম তেল ব্যবহার করতেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নিজের দাড়ির, নিজের মাথার চুলের হেফাজত করার, তেল ব্যবহার করার তৌফিক দান করুক।